ক্লাস 9 পড়া একটা মেয়ে 15 বছর বয়স হবে নিজের বাপ মা এবং চাচি ঘুমন্ত এই মেয়েটিকে উঠিয়ে ধান খেতে নিয়ে হত্যা করে সেখানে লাশ ফেলে রেখে চলে আসছে কোনো মানুষ সেটাই পারে উদ্দেশ্য বত্রিশ বিঘা জমি আত্মসাৎ করতে হবে প্রতিবেশীদের বিরুদ্ধে মামলা দিতে হবে প্রতিবেশীরাই মেয়েটিকে হত্যা করেছে অথচ হত্যা করেছে বাপমা নিজে সত্য কখনো চাপা থাকে না পর সত্য প্রকাশ হয়ে গেছে বিচার তো এদেশে ওই এখন যদি সঙ্গে সঙ্গে ওদেরকে হত্যা করা হয় তাহলে কিন্তু মানুষ ভয় পায় তা তো এদেশে নাই ইসলামের আইন হলে কোথায় চলে যেতে আর আহলেদিস আন্দোলন বাংলাদেশ আসুন পবিত্র কুরআন ও সহি হাদিসের আলোকে জীবন গড়ি যাবত হামসানা আল্লাহ রাব্বুল আলামিনের জন্য এবং যাবত দরুদ ও সালাত শেষ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য আল্লাহ মানুষকে সৃষ্টি করেছেন তার মধ্যে দয়া মায়া সব উপাদান এই মানুষ যখন পরস্পরের প্রতি অনুগ্রহ হয় তখন সে আল্লাহর রহম আল্লাহর অনুগ্রহ পায় আর যখন সে পরস্পরের প্রতি অকৃতজ্ঞ হয়

আমাদের এসেছিলেন আল্লাহ বলছেন আমি আমরা তোমাকে জগৎ বাসের জন্য রহমত স্বরূপ রহমত যার মধ্যে নাই অনুগ্রহ যার মধ্যে নাই সে মানুষের পর্যায় থাকে না সে পশুর চাইতে নিচে নেমে যায় দূর অতীতে চাষা সম্পত্তি গ্রাস করার উদ্দেশ্যে বিরুদ্ধ চাষাকে হত্যা করেছিল হত্যা করার পরে সে এলাকার মতবাদের কাছে গিয়ে খুব কান্নাকাটি করে বিচার দেয় কিন্তু মাতাব সঠিক বিচার করেনি অথবা করতে পারেনি তখন তারা তাদের নবী কাছে তুমি তো নবীর দাবি করো বলো মু আসামি কে কে উনি তো আল্লাহ কাছে প্রার্থনা করলেন করলেন আল্লাহ তাকে বলে দিলেন বলে দিলেন ওর দায়ী হলেও ওর ভাতিজা অর্থাৎ বাদে নিজেই আমরা বলে দিলাম বস্তুর একটা টুকরা টুকরা ওই মৃতের গায়ে মারো মারো মৃত জেন্দা হয়ে যাবে সে বলে দেবে তার হত্যাকারী কে সেটাই করা হলো এবং সেটাই সেটাই সে বলে

বস্তুত আল্লাহ তোমাদের কার্যকলাপ সম্পর্কে উদাসীন ন গত সপ্তাহে কুড়ি গ্রামে ক্লাস নাইনে পড়া একটা মেয়ে তার পনেরো বছর বয়স হবে নিজের বাপ মা এবং চাচি ঘুমন্ত এই মেয়েটিকে উঠিয়ে ধান খেতে নিয়ে হত্যা করে সেখানে লাশ ফেলে রেখে চলে আসছে বলুন কোন মানুষ পারে উদ্দেশ্য বত্রিশ বিঘা জমি আত্মসাত করতে হবে প্রতিবেশীদের বিরুদ্ধে মামলা দিতে হবে প্রতিবেশীরা এই মেয়েটিকে হত্যা করেছে অথচ হত্যা করেছে বাপ মা নিজে সত্য কখনো চাপা থাকে না পরদিনই সত্য প্রকাশ হয়ে গেছে বিচার তো দেশে নেই ওই এখন আইনের লড়াই হবে উকিলরা পয়সা খাবে ঘুরতে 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 বিশ বছর করে যে বলবে ও আসলে মাথা খারাপ ছিল এই তো দেশের বিচারের অবস্থা যদি সঙ্গে সঙ্গে ওদেরকে হত্যা করা হয় তাহলে কিন্তু মানুষ ভয় পায় তা তো নাই দেখা গেছে ব্রিটিশ আইন চলছে দেশে কিছু বলার কাজে নেই ইসলামের আইন হলে কোথায় চলে যেতে এই ঘটনা এবং দূর অতীতে বোর স্টাইল ঘটনা মিলিয়ে দেখা তো ওটা তো চাষা মেরেছিল ভাত যা মেরেছিল চাষাকে আর নিজের আপন বাপ মা মেরেছে নিজের সন্তানকে কল্পনা করা যায় মেয়েটির সবে মোবাইলে দেখা যাচ্ছে এত সুন্দর তক্ত সুন্দর মেয়েটা দেখলে গোলাপ ফুলের মতো কোন নিষ্ঠুর বাপ মা কি করে মারল তার সম্পত্তি লোক কি বড় জিনিস সন্তান কি বড় জিনিস নয় সন্তানের জন্য তো বাপ মা সবকিছু করে এই ঘটনার প্রেক্ষিতে আজকে এই সুরাগুলো আপনার সামনে তুলে ধরলাম এই আয়াতগুলো যে ঘটনা করানো আছে আর ওই গাভীর ঘটনা থেকে সুরা বাকারা নাম হয়েছে বাকারা মানে গাভী ওই গাভীর এক টুকরা গোস্ত দিয়ে ওই মৃত জিন্দা হয়েছিল ওই গাভীটা কিরকম যে গাভী বুড়া হবে না ছোট্ট বাসুর হবে না মধ্যবর্তী বয়সের হবে ওই গাভের জীবিত হয়েছিল আজকেও বাংলার জমিনে এই মধ্যবয়সী তরুণ ছেলেদের আত্মত্যাগের মাধ্যমে বাংলাদেশের এই অবস্থা পরিবর্তন হওয়া সম্ভব